হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো গাইস আজকে ছিল আমার বার্থডে, তো আমি একটু মানে ব্যস্ত ছিলাম, তার মধ্যে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। কিন্তু গাইস তোমরা আমাকে একটু সাপোর্ট করো না, আমি মানে কি বলবো গাইস। তো তোমাদের কাছে আমি গিফট হিসাবে একটা জিনিসই চাইবো যে আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি চলে এলাম একটা সিএস ম্যাচে। তো গাইস ফার্স্ট রাউন্ডে দেখতে পাচ্ছি এদিকে মানে অনেক মারামারি করতেছি, কিন্তু গাইস কোনো বান্দাই মরতেছে না। এদিকে দেখতে দেখতে আমার মানে দুইটা টিমমেটকে অলরেডি নক করে ফেলেছে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে একটা বান্দাকে অনেক ড্যামেজের পর আমার টিমমেটে কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হবেই। তো কষ্টের কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি একটা বান্দাকে নক করে ফেলেছি। তো গাইস আর দুইটা বান্দা রয়েছে। তো দেখতে পাচ্ছি এদিকে রিভাইভ দেওয়ার ট্রাই করতেছিল। তো গাইস এটাকে আমি নক করে দিলাম। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো দেখতে পাচ্ছ লাস্ট ওয়ানটাকে মেরে আমি তিনটা কিল করে কিন্তু এই রাউন্ডটা জিতিয়ে নিলাম।
Oh my God! Wow!
বলছি থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ প্রশংসা করতে করতে এদিকে আমার দুই নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডে আমি নিয়ে নিয়েছি এমপি। তো গাইস এদিকে কিন্তু সামনের দিকে বান্দা আছে, তো সামনের দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গ্লোয়াল মেরে সামনের দিকে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু একটা বান্দা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছে, দেখতে পাচ্ছ আমি এখানে মেডিকেট করতেছিলাম। তো গাইস পিছাতে মানে কোন দিক থেকে জানি আমাকে মেরে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু এদিকে আমাকে নক করে দিল। তো গাইস মানে বহুত কষ্ট হচ্ছিল। তো এদিকে আমার টিমমেটও দুইটা বান্দাকে নক করে ফেলেছে। তো গাইস আমি একটু সামনের দিকে যাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ বান্দাকে নক করতে পারছে না, কিন্তু রিভাইভ দিয়ে লেচ্ছে। তো গাইস আমার টিমমেটগুলো আমাকে রিভাইভ দিচ্ছে না, দেখতে পাচ্ছি আমি কত কষ্ট করে এই রিভাইভ দিয়ে এলাম। তো এখানে দেখা যাচ্ছে 4 নাম্বার। তো গাইস দেখতে পাচ্ছ 4 নাম্বার কিন্তু ফাইনালি আমাকে রিভাইভটা করে দিল।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর তো প্রশংসা করতে লাগবে না। দেখতে পাচ্ছ প্রশংসা করতে করতে দিয়ে কিন্তু আমার টিমমেট একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে মরে গেছে। তো গাইস আমি একটা বান্দাকে নক করতে করতে একটা বান্দা আমাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছ সি বলতে বলতে এদিকে বান্দা তারা এক রাউন্ড জিতে গিয়েছে, আমরাও জিতে গিয়েছি এক রাউন্ড। তো গাইস এখন কিন্তু শুরু হয়ে গেল 3 নম্বর রাউন্ড। তো দেখতে পাচ্ছ 3 নম্বর রাউন্ডে আমি এখানে MP5 নিয়ে চলে এসেছি। তো গাইস মানে এখানে একটা বান্দা ছিল, তো এটাকে অনেক ড্যামেজ দিলাম, কিন্তু গাইস মরলো না। তো এখানে একটা বান্দা ছিল, তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে নক করে ফেলেছি, কিন্তু গাইস মনে হচ্ছে না কিলটা আসবে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে, দেখতে পাচ্ছ কষ্ট কথা বলতে বলতে এদিকে আমাকেও মেরে দিল। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে বান্দারা 2 রাউন্ড জিতে গেছে, কিন্তু গাইস আমরা এখন এক রাউন্ডে পড়ে রয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ বলতে বলতে আমরা কিন্তু এদিকে চলে এসেছি। তো গাইস এখন সামনের দিকে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রয়েছি। তো সামনে দেখবো বান্দা রয়েছে কিনা। তো এদিকে কিন্তু কোনো বান্দাই দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের 1 নম্বরের সামনে কিন্তু একটা বান্দা রয়েছে মনে হচ্ছে, এটাকে নক করে দিল। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আমাদের 4 নম্বরে চলে গিয়েছে। তো দেখা যাক 4 নম্বর মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ 4 নম্বরে কিন্তু নক করে ফেলেছে। তো গাইস এই সাইডে বাম সাইডের দিকে বান্দা চলে এসেছে। তো এইদিকে আমাকে একটু ড্যামেজ দিল, তো আমি একটু মেডিট করে নিলাম আর কি।
আচ্ছা।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে একটা বান্দাকে অনেকগুলো ড্যামেজ দিলাম, কিন্তু গাইস বান্দাটা গ্লোয়াল লাগিয়ে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কত কষ্ট কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার টিমমেট এই বান্দাটাকে নক করে ফেললো। তো গাইস আমি কিন্তু এখান দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছ এখানে মনে হচ্ছে বান্দা রয়েছে। তো গাইস একটা বান্দাকে মারাটাই করলাম, কিন্তু গাইস আমাকেই মেরে দিল। হয়েছে তা এখানে তো আশাআশি করা লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে আশাআশি করতে করতে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে গেছি, আর আমার টিমমেটও আমার দিকে রিভাইভটা দিয়ে দিল। তো গাইস এখন কিন্তু আমাদের শুরু হয়ে গেলো 5 নম্বর রাউন্ড, মানে আমরা 2 রাউন্ড জিতেছি, বান্দাটারও 2 রাউন্ড জিতেছে। এখন যদি জিতি তাহলে কিন্তু গাইস মানে আরও 2 রাউন্ড জিতলে আমরা ম্যাচটা বয়া নিয়ে নিব। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এই সাইডের দিকে চলে এসেছি। তো গাইস এখানে একটা সামনে একটা বান্দা ছিল, নক করে ফেলেছি। তো দেখতে পাচ্ছি আরেকটা চলে এসেছে। তো গাইস এটাকে নক করতে করতে আমাকে নক করে দিল।
C C C C.
আচ্ছা থাক, আর তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছি সি বলতে বলতে দিয়ে কিন্তু মানে আমার টিমমেটে অনেকগুলো বান্দাকে মেরে ফেলছে। তো এখন লাস্ট ওয়ান ছিল। তো গাইস দেখতে পাচ্ছি লাস্ট ওয়ানটাকে মেরে কিন্তু ফাইনালি আমরা 3টা রাউন্ড জিতে গিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো তাই নাকি বলতে বলতে দেখতে পাচ্ছি আমরা কিন্তু মানে চলে এসেছি 7 নম্বর রাউন্ডে। তো গাইস এখানে কিন্তু মানে আমার কাছে রয়েছে MP3।
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো গাইস আমার টিমমেটগুলো রয়েছে। তো দেখা যাক এখানে আমরা এই রাউন্ডটা জিতে মানে ম্যাচটা বয়া করতে পারি কিনা। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পাচ্ছ চলো বলতে বলতে এদিকে একটা বান্দা আসছিল, তো এটাকে নক করে মানে কনফার্ম করে দিয়েছি। তো এদিকে কিন্তু গাইস আরেকটা বান্দা রয়েছে মনে হচ্ছে। তো আমি এখন চলে যাবো মানে ঘরের ভিতর দিকে ঘুরে, কারণ বান্দাটাকে না হলে মারতে পারবো না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বান্দা রয়েছে। তো গাইস সেটাকেও নক করে ফেললাম।
Oh my God!
আচ্ছা থাক গাইস, আর তো ও মাই গড বলা লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে দেখতে দেখতে ঘরের উপরে একটা বান্দা রয়েছে। তো গাইস আমার পিছনে কিন্তু একটা বান্দা গিয়েছে, তো এটাকে কিন্তু মারা লাগবে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু চলে এসেছি এটাকে মারার জন্য। তো গাইস এটাকেও মেরে ফেললাম, মানে দেখতে পাচ্ছি আমি 3টে কিল করে নিয়েছি। তো এখন লাস্ট ওয়ানটা রয়েছে, তো দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছি লাস্ট ওয়ান বলতে বলতে আমরা কিন্তু ম্যাচটা জিতে গিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে জন্য ভিডিওতে দেখা হবে ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।